14 জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় শেষ হলো 43তম AGARTALA বইমেলার 13 দিনের উৎসব। শুরু হয়েছিল গত 2রা জানুয়ারি। বিগত বছরগুলোতে বিশেষ করে হাঁপানিয়ায় বইমেলা সরে আসার পর থেকে বই ক্রেতা এবং বই প্রেমীদের বড় অংশ আগ্রহ হারিয়েছে। অনেকেই আর মেলায় গিয়ে বই কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। অপরদিকে AGARTALA শহরের প্রাণ কেন্দ্র থেকে বইমেলা সরে যাওয়ার পর ভালো ব্যবসা হচ্ছে না বলে আক্ষেপ বই বিক্রেতাদের। কেমন ছিল বেচা কেনা, কি বলছেন ব্যবসায়ীরা? প্রায় সব ব্যবসায়ী বলছেন AGARTALA প্রাণ কেন্দ্রে বইমেলা হলে ভালো ছিল, পাশাপাশি বেচা কেনা বেশি ভালো হয়নি বললেন তারা। ভালো ব্যবসা না হওয়ার কারণ কি, এই ব্যাপারে সবাই এক কথা, যোগাযোগ ব্যবস্থা এবং মানুষের চলাচলের অভিমুখ শহরের প্রাণ কেন্দ্রের দিকে থাকায় এদিকে খুব একটা আসার আগ্রহ দেখাচ্ছে না।
কিন্তু বিক্রি বাটাতে এরকম নাই। AGARTALA মেলাটা হইলে যেরকম লোকের ভিড় হয়, বিক্রিটাও ভালো হয়। তা আমরা তো চাইছিলাম, এবার আশায় আসলাম যে AGARTALA মেলার মধ্যে হইব, কিন্তু তার মধ্যে যে কি হয়ে গেল আমরা নিজেরও বুঝতে পারতেছি না।
হাপানিয়াতে যদিও যথেষ্ট রকম পরিকাঠামো আছে, কিন্তু মনে হয় যদি AGARTALA র প্রাণকেন্দ্রে মেলাটা হয় তাহলে বিক্রি ভালো হবে, আরও জমজমাট হবে মেলাটা।
Thank you. তারা আসবেন না। আমি কিন্তু প্রথম থেকে আসছি, মানে নিহারিকা প্রথম থেকে এই বইমেলায় অংশগ্রহণ করছে এবং এই অংশগ্রহণের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে মেলাটা অবশ্যই AGARTALA র ওই প্রাণকেন্দ্রে হওয়া উচিত।
যেটা মেইন হলো আপনার বিক্রি। বইমেলার মধ্যে সুন্দর তো থাকবে, AGARTALA মেলাতেও সুন্দর হয়, কিন্তু এখানে বিক্রিটা হলো মেইন। এখানে বিক্রিটা একটু কম হচ্ছে AGARTALA র তুলনায়।
তো AGARTALA যদি হইতো আমার মনে হয় ওইখানে ব্যবসাটা একটু ভালো হইতো। এখানে তুলনামূলক ওইখান থেকে এতটা ভালো হয়নি। AGARTALA বইমেলাতে যেরকম আমরা বেচা বিক্রি আগে ছিল, এটার থেকে প্রায় 75% এখন বিক্রি হয়। ওইখানে যদি মোটামুটি আমি মনে করি 90% হতো, এখানে প্রায় 70% অথবা 60% এরকম হতো। হ্যাঁ, ওটা তো ওইখানে আসলে যাতায়াত ব্যবস্থাটা খুব একটা ভালো না। ওইখানে যেরকম একদম সেন্ট্রাল ইয়েতে যে বিভিন্ন ইয়েতে লোক আসে, ওইখানে বইমেলাতে আকর্ষণটাও বেশি থাকে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।